আর জি কর ঘটনার প্রতিবাদ আজ ইন্ডিয়ান মেডিকেল এসোসিয়েশনের ডাকে কর্মবিরতি দুর্গাপুর মহকুমা হাসপাতালের চিকিৎসকদের। আউটডোর বন্ধ, শুধু জরুরি পরিষেবা দেওয়ার কাজ চলছে দুর্গাপুর মহকুমা হাসপাতালে। স্বাভাবিকভাবেই কিছুটা রোগী ভোগান্তিও হচ্ছে।
তো বলছে যে কালকে ডাক্তারবাবু বলেছিলেন আপনি সার্জেনের সঙ্গে দেখা করুন, কিন্তু আজকে এই অবস্থা, বন্ধ বলছে, তো আমাকে ফিরে যেতে হবে।
হুম। কোথা থেকে আসছেন?
আমি আসছি সাগরমালা থেকে।
কতটা সমস্যায় পড়লেন আজকে?
হ্যাঁ,
কতটা সমস্যায় পড়লেন আজকে তো আপনার?
সমস্যা পড়লাম, বয়স 63 হয়ে গেছে, তারপরে সাইকেলিং করে অত দূর থেকে আসা, এটাই সমস্যা। এটা আবার ফিরে যেতে হবে।
কিছু বললো ডাক্তার হাসপাতাল থেকে কিছু বললো আপনাকে যে বন্ধ বাকি?
না, আমি এখনও ডাক্তারের সঙ্গে কন্ট্যাক্ট করিনি, কারণ কীভাবে ঢুকবো সেটাই তো বন্ধ।
গেট বন্ধ রয়েছে।
হ্যাঁ, গেটটা বন্ধ আছে। কিন্তু আপনি ডাক্তারবাবু কি জানতেন যে কালকে আজ বন্ধ থাকে? যে ডাক্তারবাবু আমাকে দেখেছিলেন উনি বলেছিলেন কালকে সার্জেনের সঙ্গে দেখা করতে, উনি কি জানতেন? তাহলে জানতেন যদি, তাহলে আমাকে বললো না কেন কালকে বন্ধ থাকে? এইটা আমি জানতে চাই।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত দাস।
কি নাম?
প্রশান্ত দাস।